उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना। हुआ उदवतुन नुज़मतुन कुदवतुन रुतबतुन उसवतुन हसना, सईद इला सिदरतिल मुंतहा फी लैलतिल मिराज, फी लैलतिल मिराज कशफत दुजा, सुम्मा दना सुम्मा दना सुम्मा दना फतदल्ला, फकान काब कौसैन औ अदना। सल्लल्लाहु अलैहि व अला आलिहि व अस्हाबिहि व बारक वसल्लम तस्लीमन कसीरन कसीरा। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वइज़ा क़ील लहुम इरकऊ ला यरकऊन وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। ऐ उश्शाक़ नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? একটু আওয়াজ দেওয়া যাবে জিকিরে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারিয়ারঘাট আত-তাকওয়া জামে মসজিদ এর উদ্যোগে কবরবাসী মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদরে ইজলাস সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, মুআজ্জাজ হাজিরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত হাশরবাসীকে লক্ষ্য করে একটা জবাব চাইবেন। আল্লাহ হাশরবাসীকে লক্ষ্য করে বলবেন, আলাইসা মিনকুম আদিলা, তোমাদের মাঝে এমন কি কেউ আছো যে সঠিক জবাব দিবে, ইনসাফের সাথে জবাব দিবে? হাশরবাসী বলবে, আল্লাহ, আমরা ইনসাফের সাথেই জবাব দিব, কি জানতে চান আপনি বলেন। তখন আল্লাহ বলবেন, তাহলে বলো, দুনিয়াতে যারা আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করছে, এরা কার সাথে থাকবে? হাশরবাসী মানুষ সঠিক জবাবটাই দিবে। তারা বলবে, আল্লাহ, যে যার গোলামি করছে আজ সে তার সাথেই থাকবে। এটাই ইনসাফের জবাব। আল্লাহ তখন বলবেন, সঠিক জবাব দিয়েছ। অতএব আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত যতজনে করছো, তোমরা তোমাদের মাবুদের সাথে জাহান্নামে যাও। তখন মূর্তি পূজারীরা, অগ্নি পূজারীরা, নফসের পূজারীরা, শয়তানের পূজারীরা, তারা তাদের মাবুদের সাথে জাহান্নামে চলে যাবে। একদল মানুষ তারা দাঁড়ায় থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমরা দাঁড়ায় আছো কেন? কারো সাথে যাও। ওরা বলবে, আল্লাহ, আমরাও তো দুনিয়াতে একজনের ইবাদত করছি, আমরা আমাদের মাবুদকে না পাইলে যাইমু কার সাথে? আল্লাহ বলবেন, দুনিয়াতে যার ইবাদত করছো, তারে দেখলে কি তোমরা চিনবা? বলবে, হ্যাঁ, আমরা তারে দেখলে চিনব। আল্লাহ বলবেন, তোমরা কি তাকে দুনিয়াতে কোনোদিন দেখছো? কয়, না, দেখি নাই। তারে দেখি নাই, না দেখে তার কদমে সেজদা দিছি। আল্লাহ বলবেন, যদি দেখোই নাই, তাহলে এখন দেখলে চিনবা কি করে? বলবে, আল্লাহ, যদিও আমরা আমাদের মাবুদকে দেখি নাই, তবু আমরা আমাদের মাবুদের কিছু পরিচয় জানি, তার কিছু গুণাগুণ জানি, সিফত জানি। তার ওই সিফতগুলা দেখলে আমরা চিনে ফেলবো ইনি আমাদের মাবুদ।
আল্লাহ বলবেন, কি তার পরিচয় একটু কও তো শুনি। তখন তারা বলবে, আমাদের মাবুদের পরিচয় হলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি একক, তিনি সামাদ, তার কাছে সবাই চায়, কিন্তু তিনি কারো কাছে চান না। তিনি কারো সন্তান নন, তিনি কারো বাপও নন, তিনি বেনজির, তিনি বেমিসাল, তার মতো কেউ নাই। এইভাবে আল্লাহর পরিচয় যখন কুল হুয়াল্লাহ সূরা দিয়া আল্লাহর সামনে তুলে ধরবে, তখনই আল্লাহ পাক নিজের পরিচয় দিয়া দিবেন। আল্লাহ খুশি হয়ে বলবেন, বান্দা, এতক্ষণ তোমরা যার সাথে কথা বলছো, এতক্ষণ তোমরা যার সাথে কথা বলেছ, পরিচয় যার দিয়েছ, আমি সেই আল্লাহ, আমি তোমাদের সেই মাবুদ। আল্লাহু আকবার। এইবার আল্লাহর পরিচয় পাওয়ার পর আল্লাহ নিজেই বলবেন, এবার বলো, তোমরা তো তোমাদের মাবুদকে পেয়ে গেছো, এখন তোমরা তোমাদের মাবুদের পায়ে তোমরা সেজদা দিতে মন চায়নি। দুনিয়াতে তোমরা তো তোমাদের মাবুদের পা না দেখিয়া সেজদা দিয়েছো, এবার তোমরা হাশরের মাঠে তার পা দেইখা, তার কদম দেইখা সেজদা দেওয়ার ইচ্ছা তোমাদের হয়নি। সাথে সাথে ইমানদার মুমিন নামাজি বান্দারা কইবা, আল্লাহ, আজ তোমার কদম দেইখা সেজদা দেওয়ার আশায় দুনিয়াতে 60 বছর, 70 বছর তোমার পায়ে সেজদা দিছি। মনের ভিতরে বড় আশা, আজ আল্লাহর পা না দেইখা সেজদা দেই গো, হাশরের মাঠে আল্লাহর পা দেইখা আল্লাহর পায়ে সেজদা দিব। সাথে সাথে আল্লাহ খুশি হইয়া তার পাটা বের করে দিবেন। হাশরবাসী মানুষগুলি আল্লাহর পা দেখা মাত্রই তারা বেহুশ হয়ে আল্লাহর পায়ে সেজদায় পড়ে যাবে। এমন মজা, এমন মজা, এমন জাদু, এমন আকর্ষণ আল্লাহর কদম দেইখা সেজদা দেওয়ার মধ্যে। মানুষগুলা সেজদা দিয়া তারা বেহুশ হয়ে যাবে, কিন্তু একদল মানুষ আল্লাহর পা দেখার পরেও তারা সেজদা দিতে পারবে না, দাঁড়ায় থাকবে, চেষ্টা করবে সেজদা দেওয়ার জন্য, এরপরেও সেজদা দিতে পারবে না। না, না, পিঠ তাদের বাঁকা হয়ে যাবে যুবক, মেরুদণ্ডের হাড় শক্ত হয়ে আছে, লোহার মতো শক্ত। চেষ্টা করে আল্লাহর পাক পায়ে সেজদা দিতে, কিন্তু না, সেজদা দিতে পারে না। কান্না করে চোখের পানির বদলে রক্ত ঝরাবে, কিন্তু এরপরও পিঠ বাঁকা হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবে, বান্দা, কি হয়েছে তোর, কান্দো কেন? কয়, মালিক, সবাই তোমারে সেজদা দেয়, কিন্তু আমি পারি না, এজন্য আমার বড় কষ্ট হয়। বন্ধু তোমাকে সেজদা দেয়, পাশের বাড়ির মানুষ তোমারে সেজদা দেয়, কত পরিচিত মানুষ তোমাকে সেজদা দেয়, কিন্তু আমি পারি না গো, এজন্য আমার কষ্ট হয়। আল্লাহ তখন বলবে, বান্দারে, কেন পারো না? কয়, পিঠ বাঁকা হয় না। আল্লাহ বলবেন, দুনিয়াতে পিঠ বাঁকা করছো নি? দুনিয়াতে নামাজ পড়ে তুমি পিঠ বাঁকা করছো নি? দুনিয়ায় যদি তুমি নামাজ পড়া পিঠ বাঁকা করতা, আজ হাসরের মাঠেও তোমার পিঠ বাঁকা হইতো। দুনিয়ার জমিনে যারা পিঠ বাঁকা করত, আজ তারাই শুধু আমি আল্লাহর কদমে সেজদা দিতে পারবে। আর যারা পিঠ বাঁকা করে নাই তারা পারবে না, পারবে না। আল্লাহ পাক বলবে, বান্দা, আজ তোর যেমন কষ্ট হয়, দুনিয়াতে তোর আচরণ দেখেও আমি আল্লাহর কষ্ট হইতো। আমি তোরে মসজিদের মিনার থেকে পাঁচবার ডাকছি, মুয়াজ্জিন না, আমি তোরে ডাকছি। আল্লাহু আকবার। আমি তোরে ডাকছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড় কইয়া তোরে ডাকছি। আয় বান্দা আয়, মসজিদে আয়, আমার কদমে সেজদা দে। তোর বন্ধু বড় নয়, আমি আল্লাহ বড়। ঘুম তোর বড় নয়, আমি আল্লাহ বড়। দোকানদারি বড় নয়, আমি আল্লাহ বড়। আয়, দোকানদারি বাদ দিয়া মসজিদে আয়। আমি আল্লাহ তোরে কত করে ডাকলাম, কিন্তু আমার ডাকে তুই সাড়া দিলি না, আমার ডাক তুই শুনলি না। তোর সামনেই মানুষগুলা মসজিদে আসলো, কিন্তু তুই আসলি না। সেদিন তোর না আসা দেখেও আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো, কারণ আমি তোরে এত মায়া করে বানাইছি, তোরে এত আদর করে বানাইছি, ফেরেশতাও আমি এত মায়া করে বানাই নাই। আসমান বানাইতো আমি আল্লাহ হাত লাগাই নাই, জমিন বানাইতো আমি আল্লাহ হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতো আমি হাত লাগাই নাই। শুধু বলছি আসমান তুই হও, হয়ে গেছে, জমিন তুমি হও, হয়ে গেছে, ফেরেশতা হও, হয়ে গেছে। কিন্তু তুই মানুষ বানাইতো আমি আল্লাহ কোন বইলেও বানাইতে পারতাম, যদি কইতাম মানুষ হও, হয়ে যাইত। কিন্তু তারপরও না, তোরে বানাইতে আমি আমার নিজের হাতটা লাগাইছি। আল্লাহু আকবার। খালাকতু বিয়াদাইয়া, আমি তোরে আমার নিজের হাত লাগায় বানাইলাম, এত আদর, এত মায়া।
তোর কপালটা আমি আল্লাহ সেজদার জন্য বানাইছি। এই কপালটা বানাইছি আমি আল্লাহ আমার কদমে সেজদা দেওয়ার জন্য। এজন্য এই কপাল ফেরেশতাদের হাতে বানাই নাই, এই কপাল আদেশ দিয়া বানাই নাই। কপালটা বানাইতে আমি আমার নিজের হাতটা লাগাইছি রে এত মায়া কইরা। কিন্তু যখন দেখতাম তুই সেজদা দিতি না, যখন দেখতাম তুই মসজিদে আসতি না, তখন আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো। তুই মসজিদের পাশ দিয়ে চলে যাইতি, অথচ মসজিদে ঢুকতি না। পিছন থেকে আমি তোরে ডাকতাম, ইয়া আইয়ুহাল ইনসান, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, কে তোরে দয়ালু মালিক থেকে ভুলাই দিল? আমি এত দয়ালু মালিক তোর, তোরে এত মায়া করে বানাইলাম, মায়ের পেটে তোরে খাওয়ন দিলাম, মায়ের পেট থেকে দুনিয়া আসার আগে আগে তোর খানা পাঠিয়ে দিলাম তোর মায়ের বুকে। এরপরে তোর দাঁত ছিল না, দাঁত দিলাম, দাঁত দিয়ে কামড় দেওয়ার শক্তি ছিল না, শক্তি দিলাম। হাত ছিল তোর, ধরার ক্ষমতা ছিল না, হাতের শক্তি দিলাম। পা ছিল তোর, হাঁটার শক্তি ছিল না, শক্তি দিলাম। যখন তোর যা দরকার আমি তাই তোরে দিলাম, সময় মতো দিলাম। এত মায়া করে তোরে বড় করলাম, আজ তোরে আমি ডাকি, তুই আমার ডাকে আসলি না। ওই দিন তোর না আসা দেখেও আমার কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো। আজকে আমার ওই সকল বান্দারাই শুধু আমারে সেজদা দিবে, যারা দুনিয়াতেও আমারে সেজদা দিত। আল্লাহু আকবার। দুনিয়াতেও যারা আমারে সেজদা দিত, এরাই শুধু আমাকে সেজদা দিতে পারবে, কিন্তু আর কেউ পারবে না। এজন্য বাবারা শোনো, যুবক, মা যাদের নাই, বাবা যাদের নাই, আমার রসুল কয়, 1 নাম্বার কাজ হলো আসসালাতু লাহুমা, বাপ মার জন্য নামাজ পড়ো, নামাজ পড়ে বাপ মার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে আজকে মুর্দেগানের রুহের মাগফিরাতের জন্য আজকে দোয়ার আয়োজন, এই কবরের ভিতরে কারো মা, কারো বাবা, কারো দাদা, কারো দাদি। নবীজি বলেন, সাগরের মাঝখানে নৌকা ডুবে গেলে সবগুলা যাত্রী যেমন পানিতে এরকম ডুবে আর হাত উঁচু করে ডাকে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। তোমাদের মুর্দেগান কবরের মধ্যেও এরকম বাঁচাও বাঁচাও করে ডাকে, সন্তানকে ডাকে, আওলাদকে ডাকে। বাবা, আমি কবরের পাশে এসে একটু দাঁড়া, বাবা, আমি বাবার কবরের পাশে এসে একটু দাঁড়া, বাবা, আমি মায়ের কবরের পাশে একটু দাঁড়া। তুমি দাঁড়াইলেই মা কবরের আযাব থেকে রেহাই পাই। এজন্য আল্লাহ রসুল কয়, পাঁচটা আমল যদি তোমরা দুনিয়াতে করো, তাহলে তোমাদের এই খেদমত আল্লাহ পাক বাপ মার কবরে পৌঁছায়া মা বাবাকে বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রশংসা করব কার? একটু আওয়াজ দিয়া কন না কার? আরো জোরে কন না কার? वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, आती नहीं कुछ काम अक्ल खुदादाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं।